আমি দোকানে গেলাম।
বাবা দাঁড়াও, আমার 100 টাকা দিয়ে যাও, আমি স্কুলে যাব।
এই নে।
বাবা বাবা বাবা, আমার টাকা দাও।
তুইও টাকা নিবি? তুই টাকা নিয়ে কি করবি? আমার ওই ছেলেটা পড়ালেখা করছে, বড় হয়ে চাকরি বাকরি করবি না, আমার দেখাশোনা করবি নি, তুই কি করবি নি? ধর ছাতা ঝামেলা, প্রত্যেকদিন হাতে 10 টাকা করে দেয়াই লাগবে।
আহ ইস ইস উহ উহ, ওরে আল্লাহ রে, পা কেটে গেছে রে, আজ আর স্কুলে যাওয়া হইল না। না, এখান থেকে এই ব্যান্ডেজ খুলে ফেলি, না হলে আব্বু দেখলি রাগ করবি নি। ওরে আল্লাহ রে, জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ভাই জুনাইদ।
কি ভাইয়া?
ভাই এক গ্লাস পানি আনতো।
আচ্ছা
বিসমিল্লাহ। ভাই আজকে আমার শরীরটা খারাপ, আমি এখানে শুচ্ছি, তুই একটু আমার মাথাটা টিপে দে।
ঠিক আছে।
আরে ব্যান্ডেজ কোথা থেকে আসলো? জুনায়েদ।
ভাইয়া, এই নাও তোমার নতুন জুতা।
নতুন জুতা? তুই টাকা কোথায় পেলি?
ভাইয়া, আমি বাবার দেওয়া 10 টাকা আমি প্রত্যেকদিন তোমা করতাম, ওই টাকা দিয়ে তোমার জন্য জুতা কিনেছি।
প্রিয় দর্শক, আব্দুল আওয়াল এবং জুনাইদকে যারা ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন।